গোষ্ঠী বা ধর্মীয় সম্প্রদায়ের পরিবর্তন ছিল না, বিভিন্ন মানুষের প্রত্যাশার বিনিময়ে একটি পরিবর্তন এসেছিল। আমরা মনে করেছিলাম সমাজের সর্বক্ষেত্রে ধর্মীয় বৈষম্য হোক বা যে কোনো বৈষম্য, চাকরি ক্ষেত্রে বৈষম্য হোক, সবকিছু বন্ধ হয়ে যাবে। তো সেই পরিবর্তন হয়নি, বরং কি হয়েছে, গত 1.5 বছর আমরা লক্ষ্য করেছি রাষ্ট্রীয়ভাবে একটি সাম্প্রদায়িক ভাবে রূপ দেওয়ার চেষ্টা হচ্ছে। প্রশাসন যন্ত্রকে আজকে সাম্প্রদায়িকতার আদলে বর্বরতে রূপান্তর করা হয়েছে। আপনাদের কাছে বলি, আপনারা যারা সাংবাদিক বন্ধুগণ আছেন, যারা সচেতন মানুষ আছেন, তাদের কাছে বিবেচনার দায়িত্ব আজকে দিয়ে গেলাম যে গোবিন্দদা আমাদের পাশে আছে, তিনি বিভিন্ন সমস্যা নিয়ে অনেক সময় কথা বলেন, কিন্তু এই কথাগুলো সকলের কথা যে আজকে মাঠ প্রশাসনে, পুলিশ প্রশাসনে বলেন, ছোট এসপি কোথায় খুঁজে বের করেন, মাঠ প্রশাসনে একজন দুজন ডেপুটি কমিশনার পাবেন না আপনারা জেলা পর্যায়ে, জয়েন্ট সেক্রেটারি পরে এডিশনাল কমিশনার সেক্রেটারি হাতে করে দুই একজন পেলেও পেতে পারে। এই যে হচ্ছে আজকে এই অবস্থা, একটি সম্প্রদায়কে একটি দলের সাথে যুক্ত করে তাদেরকে যেভাবে হেনস্থা করা হচ্ছে, চাকরি নেই বাকি নেই, একটা হিন্দু ছেলে আজকে সরকারি চাকরি পাচ্ছে না গত 1.5 বছর যাবত, তাকে আগেই বাদ দিয়ে দেওয়া হয় এবং যদি কোনো মতে রিটেনের সে লিখিত পরীক্ষা দাঁড় পার করতে পারে, তাকে ভাইবে তাকে আটকে দেওয়া হচ্ছে। আজকে এই যে দেখো পুলিশ বাহিনী এখানে আছে, কয়টা ইন্সপেক্টর মানে ওসি আজকে থানায় আছে হিন্দু নাই, আজকে খবর আছে যে একজন ওসি তদন্ত, ওসি অপারেশন, অর্থাৎ কোন অ্যাডমিনিস্ট্রেটিভ দায়িত্বে নাই। সুতরাং রাষ্ট্রযন্ত্র যদি সাম্প্রদায়িক হয়ে যায়, আমরা মনে করছিলাম তত্ত্বাবধায়ক সরকার যিনি প্রধান উপদেষ্টা, উনি আজকে আন্তর্জাতিক একটি নাম করা ব্যক্তিত্ব, উনি নোবেল পুরস্কার বিজয়ী, ওনার মন থেকে উদার, উনি অসাম্প্রদায়িক চেতনা ধারণ পাওয়া পাবেন, তা করেননি। আজকে যে অবস্থা করেছে, আপনারা দেখছেন দীপু দাসকে যেভাবে হত্যা করা হয়েছে, দীপু দাসকে হত্যা করা হয়েছে কিভাবে, তিনি ধর্ম করেছেন মিথ্যে অজুহাত দিয়ে, সেটা আপনারাই এই পুলিশ বের করেছে। আজকে নরসিংদীতে কয়েকদিন পূর্বে এক শরৎ চক্রবর্তী নামে ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। যখনই নিয়ে কথা বলা হয়, আজকে পুলিশ প্রশাসন বলেন যে রাষ্ট্রীয় প্রশাসন থেকে বলা হয় এটা স্বৈরাচারের দোসর ছিল, এই জন্য তাকে ব্যবস্থা করা হয়েছে। কিন্তু এটা বলে কতদিন ঢেকে রাখবে, এই বিষয়গুলোকে আর কতদিন গোপন রাখবে? আজকে আন্তর্জাতিক পর্যায়ে সবাই সত্য হয়েছে, এইভাবে নির্যাতন, একটি দলের সাথে যুক্ত এই অজুহাত তুলে তাদেরকে চাকরি বাকরি থেকে বঞ্চিত করা, তাদেরকে আজকে বিভিন্ন ভাবে আজকে ব্যবসা বাণিজ্য লুটপাট হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, জমি দখল হচ্ছে বিভিন্ন জায়গায়, তার কাছে কোনো কিছু আপনাদের কোনো নজর নেই। সুতরাং আমরা মনে করি এই অবস্থার একটা শেষ হচ্ছে। জনগণ 2024-এর 5ই আগস্ট যেমন নেমেছিল, এমন একটি দিন আসবে ৭১-এর মতো, ২৪শে এই ৫ই আগস্টের মতো এই সমস্ত সম্প্রদায়ের লোকজন রাস্তায় নামতে বাধ্য হবে। আমরা অলরেডি নেমে গিয়েছি। সুতরাং আমরা আপনাদের সকলের মাধ্যমে আজকে যারা সাংবাদিক বন্ধুগণ আছেন, সচেতন জনগণ আছেন এবং আমাদের মুসলিম ভাইরা সদস্য, আমরাও আমাদেরকে রক্ষা করুন, আমরা একটা সেফটি নিরাপত্তা নিশ্চিত করুন, না হলে এই দেশে আপনারা ভালো থাকতে পারবেন না। সুতরাং এই আহ্বান রেখে আপনারা সকলে আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। এই দুঃস্থ পরিস্থিতি থেকে আমরা মুক্তি চাই, সেই জন্য আমাদের পাশে থেকে আপনারা কথা বলবেন এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য রাখতে শেষ করছি। ধন্যবাদ।
আইনজীবী তপন চক্রবর্তী মহোদয়, তাকে ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট দীনবন্ধু রায় মহোদয়, সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ।
আমার বাংলাদেশের হিন্দু ভাই বোনেরা, উপস্থিত সাংবাদিক বৃন্দ এবং প্রশাসনের লোকজন, প্রত্যেকে প্রত্যেকের বক্তব্য তুলে ধরছেন, যার যার কথা বলছেন। সবের একটাই মূল কথা, আমাদের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়কে রক্ষা করা। আমরা কিভাবে বাঁচবো? কারণ আমাদের জমি কেড়ে নিয়ে গেছেন, জায়গা নেছেন, জমি নেছেন, দোকান নেছেন, বাড়িঘর নেছেন, আছে আমরা। তারপরে সেখানে ধর্মীয় বিভেদের সৃষ্টির মাধ্যমে পরিবারকে ধ্বংস করার চেষ্টা করেছেন। এখন বিভিন্ন ট্যাগ লাগিয়ে ধর্মীয় অনুভূতিতে আঘাত করার কথা বলে আমাদের লোকজনকে হত্যা করছেন। আজকে আমাকে হত্যা করছে, কালকে আরেকজনকে করবে, এভাবে হিন্দু শূন্য হবে। এই দেশে হিন্দুরা জমি ফেলে রেখে চলে যাবে, এরা লোক কিনবে বা জবরদখল করবে। আমরা যারা আইনজীবী আছি, আমরা প্রতিবাদ করছি এবং সরকার এবং জনগণের কাছে আমাদের একটা দাবি, দেশবাসীর কাছে হিন্দু সম্প্রদায়কে রক্ষা করুন। সাংবাদিক বন্ধুরা তাদের দায়িত্ব পালন করছেন এবং আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছেন এবং তাদের কাছ থেকে আমরা অন্যায়ের কথা জানতে পারি। অতঃপর তারা আমাদের পরাণ বন্ধু। এই দেশে এমন কোন জায়গা নাই যেখানে হিন্দু অত্যাচার না। মন্দিরে যান, মন্দির ধ্বংস করে প্রতিমা ভাঙবে, পূজা সময় ভাঙবে, বাড়িঘর নিচ্ছে, হিন্দু মহিলাদের জোর করে নিচ্ছে, লাভ জিহাদ করে নিচ্ছে, তারপরে রেপ করতেছে। এমন কিছু নাই যে হিন্দুদেরকে এদেশ থেকে বিচার করার জন্য চেষ্টা করা হচ্ছে না। আমরা এদেশের ভূমিপুত্র, এদেশ আমাদের, আমরা এদেশে বসবাস করবো, অথচ আমাদেরকে এদেশ থেকে বিতাড়িত করার জন্য অপচেষ্টা চালাচ্ছে। বাংলাদেশ ডেভেলপ কমিটি হয়েছে বাংলাদেশের মানুষ কল্যাণে, সেই হাইকোর্ট থেকে শুরু করে সব জায়গায়, সেখানে কোনো হিন্দু নাই। দেখেন যে কটা উপদেষ্টা আছে তার মধ্যে একটা হিন্দু আছে ডাক্তার, আর কোনো হিন্দু নাই। অথচ বাংলাদেশে আরো অনেক হিন্দু বিজ্ঞ ব্যক্তিত্ব রয়েছেন যারা এই কমিটি চালানোর মতো যোগ্যতা রাখেন এবং উপদেষ্টা হওয়ার মতো যোগ্যতা রাখেন, তাদেরকে নেওয়া হয়নি। এ এক ধরনের মৌলবাদী একটা দোসর এবং এ সরকার কখন হিন্দুদের কল্যাণ বয়ে আনবে না। আমরা চাই সম্মিলিত প্রয়াস, যদি আমাদেরকে রক্ষা করার জন্য কোনো কাজ না করে, আমরা এদেশে ভোট বর্জন করতে বাধ্য হব। কারণ ভোট আমাদের যখন ভোটই লাগবে না, তাহলে ভোট দিয়ে লাভটা কি? আমরা এদেশে দেখেন কিভাবে অত্যাচার করেছি, একটা অত্যাচারের কথা নেই। প্রত্যেকটা অত্যাচারের কথা হচ্ছে কি, ওরা মাদকাসক্ত, পাগল, বিকৃত মস্তিষ্ক, বিচার হয় না, যার ফলে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়। অথচ এই পাগল কি শুধু হিন্দুদের বেলায়, অন্য কোনো ধর্মের ভিতর কি পাগল হয় না? তারা কোনো অত্যাচার করে না? এদেশ থেকে হিন্দু পালনের জন্য প্রত্যেকটা রাজনৈতিক নেতৃবৃন্দদের কিছু লোক লুকিয়ে আছে, যারা সুযোগ পেলে ইন্ধন যোগায় এবং হিন্দুদেরকে বিতরণ করার জন্য চেষ্টা করে। আমরা অপচেষ্টার বিরুদ্ধে নিন্দা জানাই। আগামী দিনে আমরা আমাদের সম্মিলিত প্রয়াসের মাধ্যমে এই হিন্দু সম্প্রদায়কে রক্ষা করার জন্য আমরা মানববন্ধন করে বিশ্ব দরবারে আহ্বান করবো। আপনারা আসুন, দেখুন, তদন্ত করে দেখুন হিন্দুদের উপর কিভাবে অত্যাচার হচ্ছে এবং হিন্দুদের এদেশ থেকে বিতরণ করার জন্য যা যা করণীয় তাই করছে। আপনারা আমাদেরকে রক্ষা করুন। এদেশে আমরা বাঁচতে চাই, সকল সম্প্রদায়ের সাথে সম্মিলিতভাবে শান্তিতে বসবাস করতে চাই। আমাদের ভিতরে কোনো বিভেদ নাই, আমরা বিভেদ করতে চাই না, কিন্তু যারা করে তাদেরকে প্রতিহত করুন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
বাবু জে. কে. পাল মহোদয়ের নেতৃত্বে আমরা সবাই আজকে এখানে যারা দেখছেন সবাই আমরা আইনজীবী। আমরা সবাই এখানে আজকে মানববন্ধন করতে আসলাম। সারা দেশে যেভাবে সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে, এটা আমরা নাই। আজকের এই নাগরিক সময়ে আমরা আন্দোলনে সামিল ছিলাম। আমাদেরও মাইনরিটি 2 জন লোক, 12 জন লোক মারা গেছে, 1000 আহত হয়েছে। পরিবর্তনে এই ধরনের অবস্থা হবে।
আমাদের আজকের যে 5 দফা।